রাজকুমার একবার মিউজিকটা স্টার্ট করো। রাজকুমার একবার স্টার্ট করো। চুপচাপ রাত্রির শুনশান পথে টিপ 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 জোনাকিরা চলে, টুপ করে খসে পড়ে একখানি তারা, কানে কানে ফিস ফিস তারা কথা বলে, বিকট বিশ্রী সুরে কোথাকার হুলো গুনে গুনে তিনবার ডাক দিয়ে যায়। শুনে ভৌ ভৌ সাত আটটা কুকুর চিল চিৎকার করে রাত্রি কাঁপায়।
ঝিরঝির নিঝুম আন্ধার রাতি, শুকনো পাতায় কার চলে খস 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 খস। একটা বৃদ্ধ পেঁচা চোখ মটকায়, একটা চোরের হাত হঠাৎ অবশ, ফুটফুটে দুধ সাদা জোছনায় ভিজে ঢেঙা ডাল বুড়ো বর ভূত হয়ে কাটে। আচমকা মুখ ভেঙে ভেসকিয়ে দেখে কারা যেন নাচছে জোছনার ফাঁকে।
ভূত ভূত অদ্ভুত কিম্ভূত কিমাকার, কার মুখ চৌকোনা কার মুখ ডিমাকার।
কোন ভূত মাংসাশী, কোন ভূত সাহিত্যিক, কোন ভূত প্রফেসর, কোন ভূত তাত্ত্বিক।
কেউ ভালো ফ্রেঞ্চ বলে, কেউ বলে কোরিয়া, কেউ থাকে লিসবেন, কেউ বেলঘরিয়া।
ছমছমে থমথমে নিঝুম রাত, বটতলা আলপথ পুকুরের ঘাট, জোছনায় আলোকিত ঝোপঝাড় মাঠ, দূর থেকে ভেসে আসে শেয়ালের ডাক।
স্কুল বাড়ি ছাড়ালেই
পথ নেয় বাঁক, শুনশান চারপাশ
ডেকে ওঠে কাক।
মাঝরাতে কাক ডাকে তার লাগে ডর, কাক ছানা কাতরায় হয়েছে কি জ্বর, কত দূর পুবপাড়া সেই কুঁড়ে ঘর।
সব আছে ঠিকঠাক, ভাঙা মোড়া খাট, ভেবে চুরি দরজাটা খোলা আছে হাট, টিম টিম লণ্ঠনে বেড়েছে মাথা।
সামনেই বাঁশবন ভূতবন
ওরে বাবা চিৎকার, ভয়ে কই কার, চোঁচাছুটি কার যেন লিকলিকে হাত।
অমাবস্যার রাতে ভূতরা মজায় মাতে, আম গাছে জাম গাছে মনের সুখে নাচে। ইঁদুর ছুঁচোর ছেচকি খায় প্রায় পাঁচ ডেচকি, ঈগল পাখি রম্বল পচা পেঁচা ডম্বল।
উটের মালাই কারি চাই পুরো 10 হাড়ি, উরু কাঁপার রোগে ভূতের রাজা ভোগে, ঋষভ বাসার ভাজা চাই তাই তরতাজা, নয়ের মতন ঝুলে ব্রেক ড্যান্স দেয় দুলে।
একা নরের খোকা, এক ঘুমে এক রোখা, ওই কোতানের সুরে পপ র্যাপ গায়ে ঘুরে। একা নরের খোকা, এক ঘুমে এক রোখা, ওই কোতানের সুরে পপ র্যাপ গায়ে ঘুরে। ওড়না মাথায় দিয়ে শাকচুন্নির বিয়ে, টোপর পরে যাবে বিয়েতে কুড়ি খাবে।
কেওড়া তলার শাওড়া গাছে ভূতের বাপের বাৎসরিক, রাত দুপুরে হাত পা ছুঁড়ে হাজির ভূতের সাত শরিক।
7 শরিকের 700 দিকে আত্মীয় প্রায় 1007, কাঁপিয়ে পাড়া তাপিয়ে তারা করল সারা বাজার মাত।
কেউ বা থাকে অস্ট্রেলিয়ায়, কেউ রোমে, কেউ আফ্রিকায়, কেউ তারা খায় গাছের পাতা, কেউ বা ফুলের পাপড়ি খায়।
নাম কারো জন বা এডিশন কিংবা আলী ইসমাইল, কেউ নশোবার ডিগবাজি খায়, কেউ হামা দেয় 20 মাইল।
মামদ ভূতের বাচ্চারা খায় না কিছুই বাচ্চারা, যায় না কোথাও বাচ্চারা, মামদ কাচ্চা বাচ্চারা।
মন্দ ভূতের বাচ্চারা হয় না মায়ের কাজ ছাড়া, কাজ কি গান আর নাচ ছাড়া, মন্দ কাচ্চা বাচ্চারা।
মামদ ভূতের বাচ্চারা, মুখগুলো সব ছাড় ছাড়া, চলন বলন ধার ছাড়া, মামদ কাচ্চা বাচ্চারা।
মামদ ভূতের বাচ্চারা খায় কাঁচা সব কাঁচ ছাড়া, পায় যা কাছেই বাচ্চারা, মামদ কাচ্চা বাচ্চারা।
ন্যাড়া ভূত, গ্যাড়া ভূত, কানা ভূত, টেড়া ভূত, ন্যাড়া ভূত, গ্যাড়া ভূত, কানা ভূত, টেড়া ভূত, ঘোড়া ভূত, ভেড়া ভূত, ভূত ভূত অদ্ভুত।
বোকা ভূত ফোকা ভূত রাগী এক রোকা ভূত, ভূত চোটা ভূত, ভূত ভূত অদ্ভুত।
গেছো ভূত মেছো ভূত সাদা ভূত পেঁচো ভূত, প্রাণ ভয়ে কেঁচো ভূত, ভূত ভূত অদ্ভুত।
নিশি ভূত নিশি ভূত পেতনির পিসি ভূত, মুনি ভূত ঋষি ভূত, ভূত ভূত অদ্ভুত। ভূত কোটা ভূত, রোগা ভূত, মোটা ভূত, এটা ভূত ওটা ভূত, তুমি আমি সব ভূত।
কাটা ভূত, ওটা ভূত, রোগা ভূত, মোটা ভূত, এটা ভূত, ওটা ভূত, তুমি আমি সব।
আষাঢ় শ্রাবণ মাসে শ্মশান ঘাটের পাশে ভূতের দাদু কাশে খুব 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 খুব। গাছপালা সব নড়ে দেখেই ভয়ে ভয়ে বুকটা আমার করে খুব খুব ধুপ খুব ধুপ খুব।
অমাবস্যার রাতে প্রেতরা মজায় মাতে, প্রেতিনী ঘোরে ছাতে বন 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 বন। ডাকিনী গান গায়ে, মামদো মানুষ খায়, দেখেই পালায় হায় হন হন।
ডাকিনী গান গায়, মামদো মানুষ খায়, দেখেই পালায় হায়, হন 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 হন।
ভূত হাটায় প্রতি শনিবার বসে ভূতের মিটিং। মিটিং না ছাই সারা রাত্রির শুধুই ইটিং মিটিং। কেউ বা ঝোলে কড়ি কাঠে, কেউ জানলার মাথায়, কেউ বা আবার অন্ধকারে লুচির প্যাকেটে হাতায়। একটু যারা কমজোরি আর বউ বেচারাও বটে, মামলাগুলোর হাতে তাদের কি হেনস্থাই ঘটে। ভালোর মধ্যে একটাই গুণ, সবাই শাকাহারি, মাছ মাংসের সঙ্গে ওদের জন্ম থেকেই আড়ি।
হাউ মাউ খাও রুটি, গোটা পেটা পাও রুটি, মোটা মোটা লাউ দুটি খাই রে। হাউ মাউ খাও রুটি, শোল শাল লেটা পুটি, পেলে তিন দিন ছোটে চাই রে। হাউ মাউ খাও রুটি, যদি আম জাম ফুটি, পচা কাঁঠালের ঘুঁটি পাই রে। হাউ মাউ খাও রুটি, খেয়ে খেয়ে গুটি সটি, আল্লাহতে লুটোপুটি যাই রে।
আয় ভূত অদ্ভুত সব ভূত ভাই রে, আয় ভাই সব ভাই দাপিয়ে বেড়াই রে। ঝুল খাই গাছে গাছে, দোল খাই হাওয়াতে, বাধা নেই যেথা খুশি সেথা আসা যাওয়াতে। আয় ভূত অদ্ভুত সব ভূত ভাই রে, আয় ভাই সব ভাই দাপিয়ে বেড়াই রে।
টুপ করে খসে পড়ি, টুপ করে ডুবে যাই, হুস করে ভেসে উঠি, হুস করে ডুবে যাই।
খুশি মতো ঘুরি ফিরি, আহা কি আনন্দ, খিদে পেলে শুকে নি শুটকির গন্ধ।
ভয় পায় ছোট ছোট খুকু আর খোকারা, ভয় পায় বুড়ো বুড়ি, ভয় পায় বোকারা, আমাদের ভয় ডর নেই কোনো কিচ্ছু, আয় ধার মটকালে যত বাজে বিচ্ছু। আমরা সবাই সেথায় লাফাই ঝাঁপাই, হাঁপাই সে কি বিভৎস, পুরুষ ঠাকুর বলেন রেগেই,
ব্যাপার তবে কি বৎস?
তারপরে কি?
তারপরে কি
ঘটল কিছু তুলকালাম, ঘুম ভাঙতেই নিজের মাথা নিজের রাগে চুলকালাম।
সব ভূতি কালো কুচকুচে নাকি কিছু ভূত সাদা ফর্সা, সব ভূতি ভয় দেখায় না মোটে কিছু ভূত দেয় ভরসা। সব ভূতি রোগা লিকলিকে নাকি কিছু ভূত ভোঁদা মোটকা, অসুখ বিসুখ হলে তারা খায় নানা কবিরাজি টোটকা।
সব ভূতি রাগি হিংসুটে নাকি কিছু ভূত ভালো শান্ত, বিপদে আপদে সাহায্য করে ব্যবহার দুর্দান্ত। সব ভূতি বাজে বিদঘুটে নাকি সবই কদাকার কুশ্রী, কিছু কিছু ভূত মানুষের চেয়ে দেহে মনে বেশি সুশ্রী।
কিছু কিছু ভূত মানুষের চেয়ে দেহে মনে বেশি সুশ্রী।
কিছু কিছু ভূত মানুষের চেয়ে
দেহে মনে বেশি সুশ্রী।